নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ থেকেই লক্ষ্মীর ভাণ্ডারে টাকা ছাড়ার প্রসেস শুরু হয়ে গেল। এই সেপ্টেম্বর মাসে কারা আগে টাকা পাবে, কারা পরে, সবার টাকার তারিখ ঘোষণা হলো। এক হাজার ও বারোশো টাকার সাথে সাথেই বাড়তি টাকাও দেওয়া হচ্ছে এই সেপ্টেম্বর মাসে। সেপ্টেম্বর মাসে টাকা ছাড়ার প্রসেস আজ থেকে শুরু করা হলো। আজ পয়লা সেপ্টেম্বর, আজ থেকেই কিন্তু লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার প্রসেস শুরু করলো রাজ্য সরকার। এই মুহূর্তে বিরাট বড় আপডেট। তো যারা চিন্তা করছিলেন যে এই মাসে কবে টাকা দেওয়া হবে, তাদের জন্য বলে চিন্তা করার কোনো দরকার নেই। অবশেষে টাকা ছাড়ার প্রসেস শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, কবে থেকে এই টাকা ঢুকবে, কারা কারা আগে পাবে এবং কারা পরে, সমস্তটাই জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা ছাড়ার প্রসেস শুরু। অর্থাৎ এই মুহূর্তে আপনাদের জন্য বিরাট বড় আপডেট। সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার প্রসেস আগেভাগেই শুরু করা হলো। তো কোন জেলায় কবে টাকা দেওয়া হবে তা নিয়ে মহিলারা চিন্তায় রয়েছেন। সেই চিন্তা দূর করে এবার মহিলাদের জন্য খুশির খবর শোনালো নবান্ন। সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ছাড়ার প্রসেস আজ থেকে শুরু হলো। ইতিমধ্যেই লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাওয়া নিয়ে সকলেই চিন্তায় ছিলেন, কারণ গত দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করে এখনও অনেকে টাকা পাননি। তবে শুধু তাদেরই নয়, বেশ কয়েক মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ব্যাংকে পাওয়া হয়নি প্রচুর মহিলার। অর্থাৎ শুধু নতুনদেরই নয়, পুরনো অনেক মহিলার অ্যাকাউন্টেও টাকা ঢুকছে না। আগস্ট মাস পেরিয়ে যাওয়ার পরেও এখনও টাকা আসেনি যাদের গত মাসের টাকা বাকি আছে। বলা হয়েছে যারা প্রতি মাসের টাকা নিয়মিত পাচ্ছেন তাদের সঙ্গে একই তারিখে গত মাসের টাকা যারা পাননি তাদের টাকাও দেওয়া শুরু হবে এই সেপ্টেম্বর মাসে। অর্থাৎ যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন এবং যারা গত মাসের টাকা বা দু মাস তিন মাসের টাকা বাকি রয়েছে তারা একই তারিখে টাকা পাবে। তো কবে টাকা দেওয়া শুরু হবে সেটা জানিয়ে দেব, তাই ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখুন। তো যারা গত কয়েক মাসে টাকা পাননি তারা চিন্তা করছেন, তাদের জন্য বলি চিন্তা করার কোনো দরকার নেই। সমস্ত কিছু ঠিক থাকলে অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। আর সমস্ত কিছু ঠিক আছে কি না সেটা লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাসটা দেখলেই আপনারা বুঝতে পারবেন।
সেই সঙ্গে বলা হয়েছে, গত দুয়ারে সরকার ক্যাম্পে অনেক মহিলা নতুন করে নাম লিখিয়েছেন, তবে ব্যাংক অ্যাকাউন্টের সমস্যার কারণে অনেক মহিলা এই টাকা পাওয়া থেকে বঞ্চিত হতে পারেন বলে জানিয়েছে সরকার। অর্থাৎ এই বিষয়ে আমি আপনাদের আগেও ভিডিও করে জানিয়ে দিয়েছি যে ব্যাংক অ্যাকাউন্টের কী কী সমস্যা থাকলে টাকা পাবেন না। তো যারা এখনও জানেন না তারা চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনাদের টাকা পেতে কোনো অসুবিধা হবে না। আর যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে সমস্ত কাগজপত্র ঠিকঠাকভাবে জমা দিয়েছেন এবং আপনাদের আবেদনপত্র অ্যাপ্রুভ করা হয়েছে, তারা কিন্তু এই সেপ্টেম্বর মাস থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেতে পারেন। রাজ্যের সকল নতুন বা পুরনো সুবিধাভোগী যেন টাকা পান সেই মতোই বরাদ্দ করে সবাইকে টাকা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। টাকার বরাদ্দ বাড়ানোর জন্য টাকা দিতে কিছুটা সময় লাগছে, কিন্তু মহিলাদের জন্য খুশির খবর, সেপ্টেম্বর মাসে টাকা দেওয়ার প্রসেস ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এবার সকলের টাকা ব্যাংকে ধাপে ধাপে চলে আসবে বলে প্রশাসন সূত্রে খবর। তাই এই সেপ্টেম্বর মাসে নতুন পুরনো সকলেই টাকা পেয়ে যাবেন তিন তারিখ থেকে দশ তারিখের মধ্যে, কারণ টাকা ছাড়ার প্রসেস শুরু হয়ে গেছে। আর এই টাকা ছাড়ার প্রসেস শুরু হওয়ার দু থেকে তিন দিনের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে টাকা আসতে শুরু করবে। তাই আশা করছি তিন তারিখ থেকে দশ তারিখের মধ্যে সকলেই ব্যাংক অ্যাকাউন্টে এই সেপ্টেম্বর মাসের টাকা পেয়ে যাবেন। সূত্রের খবর, এই টাকা দেওয়া শুরু হলে সকলে একই দিনে একই সময় টাকা পাবেন না, আগে পরে হতে পারে, কিন্তু টাকা আপনারা ঠিকই পাবেন, চিন্তা করবেন না। ধাপে ধাপে জেলায় জেলায় টাকা দেওয়া হবে। আর এই টাকা যখনই দেওয়া শুরু হবে তখনই আমি আপনাদের ভিডিও করে জানিয়ে দেব। তো আপনারা চিন্তা করবেন না, সেপ্টেম্বর মাসে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আগাম দেওয়া হবে, কারণ এই মাসে পুজো রয়েছে, তাই সমস্ত প্রকল্পের টাকা আগেভাগেই দিয়ে দেবে রাজ্য সরকার। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।